আজকে হচ্ছে আমাদের পয়লা বৈশাখের একটা প্রোগ্রাম আছে, তো সেখানে যাওয়ার জন্য আমরা সবাই যার যার মতো করে একটা করে খাবার রান্না করে নিয়ে যাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার চোদ্দোই এপ্রিলের ব্লগ। ওই দিন হচ্ছে পহেলা বৈশাখ ছিল।
তো এখানে হচ্ছে যে আমি গরুর মাংসটা রেডি করেছি, এই যে
তো এটা ঈদের কিছুদিন পরেই হচ্ছে আমরা পহেলা বৈশাখে উদযাপন করি।
পিঠা বানাচ্ছি।
তো ওই দিন হচ্ছে আমরা সবাই, অনেক আপুরাই ওখানে এসেছিল।
পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন পুরোটাকে একসাথে করে ডো বানিয়ে নেব।
তো সবাই এক একটা করে খাবার রান্না করে নিয়ে গিয়েছিল। তো আমার মানে আমার পার্টে পড়েছিল যে হচ্ছে মেরা পিঠা।
পরে আস্তে আস্তে সবগুলো বানিয়ে রেডি করে ফেলবো।
আমি এখানে রাইস কুকারে বসিয়ে দিলাম।
আমরা চাঁদপুরের মানুষ তো এটাকে মেরা পিঠাই বলি, তো অন্য অন্য কোন অঞ্চলে কি বলে আমি তা জানি না।
একটু তো সময় লাগে এই পিঠাটা হতে, তো এখন ঢেকে দেবো।
তো আমি হচ্ছে যে মেরা পিঠাটা বানিয়েছিলাম আর হচ্ছে মাংস ভুনা করে নিয়ে গিয়েছিলাম।
ফয়েল পেপার দিয়ে পুরোটাকে আটকে দিয়ে পর হচ্ছে এটাকে ঢেকে দেবো, রেডি হয়ে
তো এই পিঠাটা কিন্তু রেডি করতে অনেকটা বেশি সময় লাগে। তো আমি রাতের বেলায় পিঠাটাকে রেডি করে রেখে দিয়েছি যাতে সকালবেলা আমি গরম গরম পিঠাটা, <laughs> যদিও সকাল পর্যন্ত আর গরম থাকে না, একদম পারফেক্টভাবে রেডি হয়ে যায়। তো এই তো সকালবেলা হচ্ছে যে আমি পিঠাটাকে মাটির যে হাঁড়ি আছে ওই হাঁড়িগুলোতে নিতে চাচ্ছিলাম। তো দেখলাম যে পিঠা অনেক বেশি হয়ে গেছে, মাটির একটা হাঁড়িতে হচ্ছিল না, তো আমি দুইটা।
কিছু মুখে দিল না লিপস্টিক। আসো আসো, রোদ উঠে গেছে, অনেক অন্ধকার লাগতেছে, আসো।
প্রোগ্রামটা হয়েছিল বেলা ভিস্তা পার্কে। তো বেলা ভিস্তা পার্কটা আমার বাসা থেকে বেশি একটা দূরে না। তো ওই দিন হচ্ছে এত একটা বাজে গরম ছিল। তো আমরা যখন প্রোগ্রামে গিয়েছিলাম আমাদের ভালোই লেগেছে। তো প্রোগ্রামে যাওয়ার পরে আস্তে আস্তে যখন মানুষ বেশি হচ্ছিল আর হচ্ছে যে গরমটাও বাড়তেছিল, তখন খুব খারাপ লাগতেছিল। তো এটা হচ্ছে আরেকটা আপুর, যে আপুটা হচ্ছে যে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, মিনি বিথি আপু। তো ওই আপুর বেবি, বেবিটা মাশাআল্লাহ এত কিউট, ও সে আমার মেয়েকে দেখে একদম হচ্ছে কোলে চলে এসেছিলো। আর আমার মেয়ে তো বরাবরই বাচ্চাদের দেখলে একদম মানে কোল থেকে আর রাখতে চায় না। তো এখানে হচ্ছে আরেকটা আপুর দায়িত্ব ছিল যে ডেকোরেশনগুলো করা। উনি আবার খুব সুন্দর ডেকোরেশন করতে পারে। দেখেন কি সুন্দর করে ড্র করে নিয়ে এসেছে। আমাকে দিলে হয়তো আমি এমনটা করে আনতে পারতাম না, আমি অত ভালো ড্র করতে পারি না। তো আমার মেয়ে বারবার আসতেছিল আর বলতেছিল যে আম্মু ওকে ক্যামেরা তো অনেক বড় লাগে, কিন্তু এখানে ছোট্ট লাগে।
আস্তে আস্তে অনেক আপুরাই চলে আসছে, হয়তো আর অল্প কিছু আপুরা আসবে। এই যে আমাদের পয়লা বৈশাখ, এতদিন সামার আসে না সামার আসে না, এখন একদম সামারে এত গরম শুরুতেই এই যে অবস্থা। যে সবাই ছবি তুলতেছে, সবাই চলে আসছে, এই যে সবাই চলে আসছে, সবাই চলে আসছে। না, এই কর্নারই হয়ে যাবে, এই কর্নারে জায়গা আছে তো, অনেক জায়গা আছে। সব খাবার, এটা হচ্ছে ইলিশ মাছ, গরুর মাংস, সব গরুর মাংস, এটাও ইলিশ মাছ, এটাও গরুর মাংস, আর এটা হচ্ছে খাসির মাংস, এই যে এই যে, আর এগুলো হচ্ছে খিচুড়ি, সব ভুনা খিচুড়ি। এই যে সবই ভুনা খিচুড়ি। এই যে আরো কিছু বাকি আছে, ভর্তা আনা বাকি আছে। চিংড়ি মাছের ভর্তা, এটা কি ভর্তা? এটা কি ভর্তা? এটা রুই মাছ, বেগুন ভাজা, আর ওই যে বেগুন ভাজা।
সবাই চলে আসার পরে আস্তে আস্তে খাবারগুলোও তো দেখতে পারলেন, আমরা একদম দুইটা কর্নারে করে রেখে দিয়েছি। হিউজ পরিমাণ খাবার ছিল। আর এই সাইডটাতে বাচ্চারা এসে বসেছিল, কারণ এখানে একটা সাইডে দুইটা গাছ ছিল আর পুরোটা পার্কের যে যেখানটাতে আর কি আমরা প্রোগ্রামটা করেছি পুরোটা পার্কে একদম খোলামেলা ছিল। তো প্রচণ্ড গরম ছিল ওই দিন, এতটা বিচ্ছিরি একটা গরম লেগেছিল, সবাই একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। এই তো এই জায়গাটুকুতে জাস্ট একটু এই গাছটা ছিল, তাছাড়া কিন্তু পুরো জায়গাটাই দেখেন একদম মানে রোদ্রে ঝলমল করতেছিল। তো যাদের সাথে ছোট ছোট বাচ্চারা ছিল তাদের একটু কষ্ট হয়েছে, কারণ বাচ্চারা কিন্তু বেশি গরমে একদম অস্থির হয়ে যায় আর সবাইকে বিরক্তি করতে থাকে। তো এই তো সবাই আস্তে আস্তে করে খাবার নিচ্ছে এখান থেকে, যেহেতু সব খাবার একসাথে দিয়ে দেওয়া হয়ে গেছে, সো যে যার যার মতো করে এখানে খাবার নিয়ে খেয়েছে।
মাছটা ট্রাই করতে পারো, একটু ভর্তা ট্রাই করতে পারো আয়শা। হ্যাঁ একটু একটু করে নাও। হ্যাঁ এখান থেকে এই যে ভর্তা আছে, ভর্তা ট্রাই করো। ওই যে আরেকটা কি যেন আছে দেখো, বেগুন ভাজি নাও। হ্যাঁ ওই যে ওইখানে দেখো যে এটা কি আছে দেখো, এটা দেখো, এটা এটা ডিম ভুনা, হাত ছড়াও,
ডিম ভুনা না, এটা লেবু ভুনা।
লেবু ভুনা না, ভর্তা ভর্তা। আচ্ছা
তো এখানে হচ্ছে সবাই আগে বাচ্চাদেরকে খাইয়ে নিচ্ছিল। তো অনেক আপুদের সাথেই কিন্তু ছোট ছোট বাচ্চারা আছে, তো বাচ্চাদেরকে আগে খাইয়ে দিলে হয় কি, তো বাচ্চারা একটু শান্ত থাকে। তো ওদের যেহেতু একটা খেলারও গেম মানে রেডি করা হয়েছিল, তো এর জন্য হচ্ছে যে বাচ্চাগুলোকে আগে খাইয়ে রেডি করেছে, তারপর হচ্ছে আস্তে আস্তে আমরা সবাই খাবার খেয়েছিলাম। খাবারগুলো আসলে এত এত মজা হয়েছিল। তো দেখা গেছে আমাদের লাস্টে কিন্তু অনেক খাবার বেঁচে গিয়েছিল। তো যে যার যার মতো করে অনেক খাবার আমরা বাসায় নিয়ে এসেছিলাম, আমি নিজেও নিয়ে এসেছিলাম। তো এত মজার মজার খাবার, মনে হচ্ছিল যে কোনটা রেখে কোনটা খাবো, এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল।
আমার খাবারের পালা, একটু একটু করে হয়তো দেখা যায় নিলেও অনেক বেশি হয়ে যায় খাবার, শুধু ওয়েস্ট করার তো মানে হয় না। বাচ্চাদের জন্য গেম রেডি করা আছে, করা হচ্ছে চকলেট গেম, তাই না? তোমরা করতেছো? হ্যাঁ করো। লাফ দিয়ে লাফ দিয়ে চকলেট খাবা। এই যে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে, সুতোতে বাঁধা হচ্ছে, এই যে সুতা ফিতাতে বেঁধে পরে হচ্ছে এই যে চকলেট ঝুলে দেওয়া হবে। এই যে চকলেট ঝুলে দেব, সব বাচ্চারা এসে লাফিয়ে লাফিয়ে খাবে। মজার গেম। হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে।
বাচ্চাগুলো একদম পাগল হয়ে গেছে। ভাইয়াদের খেলা, একজন একজন করে বল মারবে ওই দিকে, সাইড হইতে হবে, সাইড বল মারবে ওইদিকে যাবে বলটা, যে পারবে তার জন্য গিফট আছে। এখন আপুদের খেলা হচ্ছে, আপুদের।
মিউজিক মনে হয় চার হাত
আপুদের বালিশ খেলা চলতেছে।
কিন্তু ভাইয়াদেরকে আপুদেরকেও কিন্তু গিফট দেওয়া হয়েছিল খেলার পরে। তো ওই গিফট দেওয়াটা ছিল অনেক বেশি ইন্টারেস্টিং। আপু হচ্ছে সবার জন্য এমন মজার মজার গিফট নিয়ে এসেছিল। আসলে তখন আমি কেন মানে ভিডিও করেছিলাম, পরে আমি দেখি যে এটা আসলে মিস্টেক হয়ে গেছে, ভিডিও হয়নি। তো খেলা খেলার পরে হচ্ছে যে গিফট না দেওয়া যাওয়ার পরে তো এখানে হচ্ছে বিকেল হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে আপু একটা কেক নিয়ে এসেছিল, কেকটা অনেক বড় ছিল আর অনেক মজার ছিল, ভ্যানিলা ফ্লেভার। তো কেকটা আমরা সবাই মিলে কাটি। আর হচ্ছে যে লাস্টে একদম বিকেল দিকে আমরা সবাই মিলে ডেজার্ট খাই। ডেজার্টে অনেক অনেক মজার খাবার ছিল, জর্দা হতে শুরু করে হচ্ছে যে ফুচকা, চটপটি, তারপর হচ্ছে সমোসা, আমি তো পিঠা নিয়ে গিয়েছিলাম, জিলাপি ছিল, আরও অনেক অনেক ডেজার্ট ছিল। আমি আসলে ভুলে গেছি, যেহেতু আমার ব্লগটা পোস্ট করতে আসলে একটু লেট হয়ে গেছে। তো এই তো সবাই এখন হচ্ছে বসে আমরা বিকেলে ডেজার্ট খাচ্ছি, সাথে ঝাল খাবারও আছে। এই তো প্রোগ্রাম শেষ, আমরা হচ্ছে এখন জায়গাটা ক্লিন করে সবাই বাসায় চলে যাচ্ছি। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।